আমি যা করাবো সেগুলোই তোমাদের হুবহু পরীক্ষা আসবে। SSC 2026 তোমাদের জন্য পদার্থবিজ্ঞান ফাইনাল সাজেশন নিয়ে আসলাম। এই সাজেশনটি তোমরা যদি ফলো করো তাহলে তোমরা টেস্ট পরীক্ষা বলো এবং তোমাদের ফাইনাল পরীক্ষা বলো, তোমরা সবখানেই টেস্ট এবং ফাইনাল এই দুটো পরীক্ষাতে তোমরা অবশ্যই 99% কমন পাবা। এবং এই ভিডিওয়ে আরও একটি সিক্রেট টিপস থাকবে তোমাদের জন্য। সেই টিপসটি হচ্ছে তোমরা কিভাবে পদার্থবিজ্ঞানের এমসিকিউ 25-এ 25 পাবা, কিভাবে 25-এ 25 তুলতে পারবো, কিভাবে 25-এ 25 কারেক্ট করতে পারবো এমসিকিউ, আমরা এই বিষয়ে শেষের দিকে আমি আলোচনা করব এবং সিক্রেট যে টিপসটি আছে তোমাদের কাছে আমি শেয়ার করে দেব। তো আমরা দেখি আমাদের এই পদার্থবিজ্ঞান যে আমাদের শর্ট সিলেবাস, আমাদের মোট হচ্ছে 60টি অধ্যায় আছে, 1 2 3 4 5 6 7। এই 60টি অধ্যায়ের মধ্যে অনেকের কাছে এই অধ্যায়গুলো অনেক বড় লাগে এবং অনেকে এখন লেখাপড়া শুরুই করো নাই, সামনে পরীক্ষা, টেস্ট পরীক্ষা অথবা ফাইনাল পরীক্ষা। তা আমরা কিভাবে এই শর্ট টাইমে এবং অল্প পড়েই 4 থেকে 5টি অধ্যায় আয়ত্ত করার মাধ্যমে আমরা কিভাবে A+ পদার্থবিজ্ঞানে পাবো, সেই সাজেশনেই মূলত আজকে তোমাদেরকে দেব। সাজেশনটি তোমরা যদি ফলো করো এবং এই সাজেশন অনুসারে এই অধ্যায়গুলো আয়ত্ত করো তাহলে তোমরা অবশ্যই A+ পাবা পদার্থবিজ্ঞানে। আর শুধু সাজেশন দেবোই না, এই অধ্যায়গুলো, এই সাজেশনের অধ্যায়গুলো আমি তোমাদেরকে নিজে ধরে ধরে বেসিক থেকে প্রো লেভেল পর্যন্ত আমি তোমাদেরকে কমপ্লিট করে দেবো। এর জন্য তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে এবং ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। তো আমাদের প্রথমেই আমাদের কিছু পদার্থবিজ্ঞানের অধ্যায় আছে যেগুলো আনলিমিটেড, অর্থাৎ যেগুলো থেকে কোশ্চেন ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে দিয়ে থাকে এবং জটিলতা সৃষ্টি করে। যদি তোমাদেরকে ধরে ধরে আমি অবশ্যই করাবো সিকিউগুলো এবং বেসিক থেকে পড়ো, আমি যা করাবো সেগুলোই তোমাদের হুবহু পরীক্ষা আসবে। সে অধ্যায়গুলো এবং তোমাদের সাজেশনের অধ্যায়গুলো হচ্ছে এক নম্বরে আমি বলবো সেটা হচ্ছে স্থির বিদ্যুৎ। স্থির বিদ্যুৎ এই অধ্যায়টা, এই স্থির বিদ্যুৎ এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা চাইলে এই অধ্যায়টি আয়ত্ত করতে পারো। এরপর 2 নম্বরে হচ্ছে আলোর প্রতিফলন। তাহলে আলোর প্রতিফলন এখান থেকে আমাদের অ্যান্সার করা একদম ইজি হয়ে যাবে। এরপর 7 নম্বর অধ্যায় হচ্ছে তরঙ্গ ও শব্দ। তাহলে 7 নম্বর অধ্যায়টা আমরা আয়ত্ত করব আমাদের কোর্সে, ফ্রি কোর্সে। এরপর 4 এবং 3, 4 হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, 3 হচ্ছে বল। এই দুটো অধ্যায় আমাদের অনেক অসংখ্য অসংখ্য কোশ্চেন হয়, অসংখ্য আমাদের কোশ্চেন সিকিউ আমাদের থাকে এবং ঘুরিয়ে পিছিয়ে আমাদের পরীক্ষার কোশ্চেনগুলো আসে। তো আমি বলবো এই দুটি অধ্যায় তুমি যদি একটু দুর্বল হয়ে থাকো তাহলে এই দুটি অধ্যায় তোমার জন্য নয়। এরপর আমাদের 4 নম্বর অধ্যায়টি হচ্ছে আমাদের হচ্ছে গতি। তাহলে গতি থেকেও মাত্র 6টি সিকিউ আয়ত্ত করে গতি সম্পূর্ণ অধ্যায়টি কভার করা যায়। তাই এগুলো আমরা এই ভিডিওগুলো আমরা দেবো তোমাদের জন্য, তোমরা দেখে নিতে পারো। আমার সাজেশন থাকবে, তুমি যদি দুর্বল হয়ে থাকো তাহলে গতি, এরপর হচ্ছে তরঙ্গ শব্দ, এরপর আলোর প্রতিফলন, এরপর হচ্ছে স্থির বিদ্যুৎ, এই 4টি অধ্যায় তুমি আয়ত্ত করো। এরপর আয়ত্ত শেষে যদি তোমার হাতে সময় থাকে ভাই, তাহলে তুমি কি করবেন, তাহলে তুমি হচ্ছে 1 নাম্বার যেটা ভৌত জগৎ, এই অধ্যায়টা তুমি একটু কমপ্লিট করে নিও। আর যদি তুমি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, অ্যাডভান্সড স্টুডেন্ট যদি হয়ে থাকো, আমি তাহলে সেক্ষেত্রে বলবো তোমরা সবগুলো অধ্যায়ে আয়ত্ত করে দেখে পরীক্ষার হলে চলে যাবো, তাহলে তোমাদের জন্য এটাই বেস্ট। এরপর এখন আমরা কথা বলবো হচ্ছে আমরা সিকিউ এবং ক এবং খ আমরা মোটামুটি সবাই কমন পাই, কিন্তু পরীক্ষায় যেটা হয় আমাদের পদার্থবিজ্ঞান সেটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ আমাদের এতটাই হার্ড হয়ে থাকে, এতটা জটিল হয়ে থাকে, আমাদের মাথায় ক্যাচ করে না এই এমসিকিউগুলো স্যাররা কোথায় থেকে দেয়, কীভাবে আসে এমসিকিউগুলো। তাই এমসিকিউ বিষয়ে আমি তোমাদেরকে দুটি কথাই বলবো। তোমরা যদি এমসিকিউ ভালো করতে চাও তাহলে তোমাদের স্কুলের যে পরীক্ষাগুলো হয় এখান থেকে এমসিকিউ দেয় তোমাদের বিগত বোর্ড কোশ্চেন এবং কিছুটা স্কুল তোমাদের হচ্ছে এমসিকিউ কোশ্চেনগুলো তোমাদের স্যাররা দিয়ে দেয় স্কুলের পরীক্ষায়। কিন্তু বোর্ড পরীক্ষায় কী কোশ্চেন এমসিকিউ কোথায় থেকে আসে? বোর্ড পরীক্ষায় এমসিকিউগুলো আমাদের বোর্ড বই থেকে আসে, বোর্ড বই পাঠ্য বই থেকে আসে। এই জন্য তোমাদের এমসিকিউ ভালো করতে হলে এমসিকিউ 25-এর মধ্যে 25 পাইতে হলে তোমাকে অবশ্যই বোর্ড বই রিডিং পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে হাইলাইট করে পড়তে হবে এবং বিভিন্ন যে একক আছে এবং মাত্রা আছে এগুলো তোমাদের আসবে। একক থেকে একটি 1 নম্বর জন্য আসবে এবং মাত্রা থেকে একটি আসবে এবং বিভিন্ন সূত্রের যে সম্পর্ক এই সম্পর্ক থেকেও একটি আসবে। তাহলে এইভাবে আমাদের 4-5টি থাকবে। এরপর আমাদের পদার্থবিজ্ঞানের এমসিকিউগুলো বেশিরভাগ কত আসে কি, আমাদের পদার্থবিজ্ঞানের এমসিকিউ থাকে 25, 25-এর ভিতর অঙ্ক আকারে এমসিকিউ থাকবে আমাদের 4 থেকে 5টি, 4 থেকে কয়টি থাকবে 5টি। আর বাকি যে আমাদের হচ্ছে তোমাদের থাকতেছে 19টা অথবা 20টা, এই এমসিকিউগুলো থাকবে বাংলা কথার মতোই। তাহলে এই বাংলা কথার মতো এমসিকিউগুলো তোমাদের পাইতে হলে অবশ্যই তোমাদের হচ্ছে বোর্ড বই পড়তে হবে। বোর্ড বইয়ের বিকল্প কোনো কিছুই নেই। বোর্ড বই শেষ করানোর পর তোমাদের গাইড বলো এবং টেস্ট পেপার বলো এগুলো একটু দেখতে হবে, তাহলে তোমরা 25-এ 25 এমসিকিউ পাইতে পারো, তাহলে পাবা। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই, ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।